যেটা স্যার
আউটার সিকিউরিটিটা, এটা এটা এখানে কেউ ছিল?
আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এখানেই, সেনাবাহিনী স্যার এই যে লঞ্চঘাটে এখানেই ছিল স্যার। আর স্যার মূল আসছে লোকজন এই যে এই পাশে স্যার ঘোষের চর যে এলাকা স্যার, এই যে মেইন রোডটা, এই যে রোডটা আসলো স্যার, মূল আসছে স্যার এই
আমি সেই কথা জিজ্ঞেস করছি যে ওরা যে আসলো মানে পথে কি আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ছিল না।
স্যার, না, এই পাশে ছিল না স্যার।
এখানে সিসিটিভি আছে আপনার, এখানে কারা আসছে যায় আপনি রেকর্ড করছেন, আর ওই রেকর্ডটা আপনার আছে।
সিসিটিভি
আছে স্যার।
আপনি যখন বলছেন যে এক হাজার বারোশো লোক ছিল, ওগুলোর ফুটেজ আপনার আছে।
ফুটেজ আছে, তবে স্যার কিছু কিছু ক্যামেরা ভেঙে ফেলার কারণে সব ইনিশিয়াল
মানে ইনিশিয়াল আমরা পেয়েছি স্যার।
ওরা এসে প্রথম যে কাজটা করছে স্যার, ওই সিসিটিভি ভাঙছে, বাংলো, তারপরে আমাদের যে ঘটনাস্থল যতগুলো আছে প্রথম এসে মানে দেখছে সিসিটিভি ভাঙছে।
আমরা পেয়েছি।
সেটা ঠিক আছে, কিন্তু আপনার মনিটরিং স্ক্রিন তো পরে তো আর আসেনি,
ওইটা ঠিক আছে স্যার, ইনিশিয়াল
হ্যাঁ, পরে আগে হ্যাঁ, আমরা একটু ওই পাশে
ইনিশিয়ালটা জরুরি।
এখন বলেন আপনি।
তারপর স্যার যখন আসে, আসার পরে হচ্ছে তারা বিভিন্ন ইট পাটকেল ছুটতে থাকে, তখন আমরা মানে প্রথম তো চেষ্টা করি যে সবাই করার জন্য, পরে আমরা কিছু ফাঁকা গুলি করি। ফাঁকা গুলি করার পরে পরেও যখন দেখি যে আমরা পুরো এক ঘন্টা তিনটা থেকে তিনটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আমরা হচ্ছে নিজেরাই এটাকে কন্ট্রোল করার চেষ্টা করি। তারপর যখন কন্ট্রোল করতে পারি না, তখন অধিদপ্তরের সহায়তায় এখানে সেনাবাহিনী আসে, সেনাবাহিনী আসে এবং কিছু পুলিশ, তারপরে বিজিবি আসে, তার পাঁচ মিনিট পরে বিজিবি আসে, এসে তারপরে পরিবেশ মানে শান্ত হয়।
ওদেরকে গুলি করতে হয়েছিল বাইরে?
না, ওরা যখন আসছে স্যার, ওরা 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 এসে মানে স্যার তখন তো এই পুরো এই আমাদের মানে পুরোটাই রণক্ষেত্র স্যার। আমরা এই সামনে গেলে আমরা বুঝতে পারবো স্যার আপনাদের মানে জিওগ্রাফিক্যালি এইটা কিভাবে তারা এই ই থেকে আমরা সামনে স্যার লঞ্চঘাট প্লাস ওই যে ঘটনাস্থল পুরো এই দুই ঘন্টা তিন ঘন্টা ধরে একেবারে ডিসকানেক্টেড এবং স্যার পুরোটা একেবারে মানে গুলির
ইভেন স্যার স্যার আমি অস্ত্রাগারের সামনে সোজা দাঁড়াইছিলাম, অস্ত্রাগারে আমি যখন পাঁচ রাউন্ড ফায়ার করেছি, ওরা এত বড় একটা ইট এনে আমার কোমরে মারছে। মানে যখন আমার গায়ে হাত দিতে পারতেছে না, আমাকে যখন কোনোভাবে সরাইতে পারতেছে না, তখন আমার কোমরে মারছে এত বড় একটা ইট ইট এনে কোমরে মেরে তারপরে আমি যখন পড়ে গেছি, তখন হচ্ছে পড়ে যাওয়ার পরে তারপরে আর একজন আমাদের হাবিলদার ছিল আমার পাশে, ও তখন অস্ত্রটা নিয়ে ও আর
আমরা বেসিক্যালি আমাদের তখন আমরা ইনস্ট্যান্টলি আমরা কমিউনিকেট, আমি নিজে পার্সোনালি স্যার জিওসি ফিফটি ফাইভের সাথে কথা বলি, but they are unable to move sir. It took almost forty five to fifty minutes to clear the roads এবং পথে পথেই বাধার সম্মুখীন হচ্ছিল। তো এইটা যে ফিফটি মিনিটসের মতো স্যার যে আক্রমণের পর্যায়টা, আমাদের লোকজন কিন্তু sir they are not capable of fighting outside. তো শুধু আমরা টেরও পাইনি স্যার কী হচ্ছে, বাট আউটসাইডটা স্যার ওরা আসলে স্যার আপনি দেখেন স্যার আমাদের যে কাঠামোগত এটা আসলে একটু আমাদেরকে রিভিউ করতে হবে স্যার, যে আউটসাইড থেকে অ্যাটাক হলে আমরা কিন্তু যখন এক পর্যায়ে আমরা ভিতরে ঢুকে যাই, ভিতরে কিন্তু we are just blind আর কিছু কিন্তু বাইরের সাথে আমাদের কমিউনিকেশন এবং দেখতেও পাইনি। তো আমরা এটাও একটা আইডেন্টিফিকেশন আমরা স্যার যে will find out a solution, যাতে একটা পর্যায়ে ভিতরে ঢুকলেও যাতে আমরা একটু দেখতে পারি যে কী হচ্ছে অথবা কী হচ্ছে।
ওটা তো হতেও পারতো, ব্রিজটা হতেও পারতো।
রাইট স্যার, রাইট স্যার। ওদিকে গেলে স্যার একটু জায়গা দেখাবেন।
এই পাশে এটা
একটু এইদিকে আসেন স্যার, একটা জিনিস দেখাতে পারি। আসো।
স্যার।
ভিতরে।
দেখা করে স্যার, ওদের একটা টার্গেট ছিল মেবি, আমরা যেটা বুঝতে পারছি স্যার, এখানে একটা স্যার স্পেস আছে।
স্যার, ওইদিকে গাড়িটা দেখবে।
গাড়িটা এই গাড়িটা।
না।
আমার মোবাইলটা হ্যাং করছে।
ভাইয়া, ভাইয়া।